এই মুহূর্তে চলে এসেছি গোবরডাঙ্গা, একদম গোবরডাঙ্গা শিবশক্তি মোড়, পশ্চিমপাড়া। এই যে চৌমাথা আছে, এই চৌমাথায় এখন আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে কিন্তু বেশ কিছু দুর্গাপুজো তোমরা দেখতে পারবে একই লাইনে। এই দিকটাতে এই যে গেটগুলো করা হয়েছে, এই গেট থেকে সোজা চলে গেলে কিন্তু চার পাঁচটা দুর্গা পুজো এখানে খুব ভালো ভালো হয়, সেগুলো দেখা যাবে। তো চলো বন্ধুরা, এগুলো একটু তোমাদের সামনে তুলে ধরি। এই যে একটা বড় গেট, এই গেটটার থেকে কিন্তু এগিয়ে গেলেই পুজো মণ্ডপ পাবো। চলে এসেছি গড়পাড়া বিধান স্মৃতি সংঘ ক্লাবের সামনে, এবং এবারে তাদের এই হচ্ছে পুজো মণ্ডপ। দুর্গাপুজো দু হাজার চব্বিশের এত সুন্দর করে মণ্ডপ কিন্তু তৈরি হচ্ছে। তোমাদের একদম সামনে থেকে একটু দেখিয়ে দিই এখানে কি কি ব্যবহার করা হয়েছে। হোগলা পাতা দিয়ে কিন্তু এই বেড়ার মতন করে তৈরি করা হয়েছে, বাঁশের কঞ্চি, বাঁশের চটা, এগুলো কিন্তু ইউজ করা হয়েছে। চলো একদম সামনে এই হচ্ছে প্রবেশদ্বার, এখান থেকে কিন্তু ঢুকতে হবে। দেখো কত সুন্দর একটা মুখমণ্ডল তৈরি করা হয়েছে সামনে। এই যে পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপটি অঙ্গীকার থিমের উপরে কিন্তু বেস করে তৈরি করা হয়েছে। এতটা সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, উপরে কিন্তু ঝুড়ির মতন করে একটু দেখিয়ে দিই এখানে, এইবার ভালো দেখা যাচ্ছে। এই হচ্ছে উপরটা, এই ঝুড়ির মতন করে কিন্তু সাজানো, উল্টে দিয়েছে এবং এখানে দারুণ লাগছে দেখতে। লাল রঙের কুচি দেওয়া আছে কাপড়টা। ভেতরে ঢুকলে কিন্তু তোমরা এই জিনিসটা দেখতে পাবে, ভেতরটা খুব সুন্দর। এই জায়গাটা দেখাচ্ছি আমি, এই দেখো চারিদিকটা এতটা সুন্দর। এই যে সমস্ত কিছু না, এটা কিন্তু নারকেল গাছের যে ইয়েগুলো থাকে, মানে নারকেল গাছের যে ডাল বা ঘেরা আমরা বলি, তার ভেতরে কিন্তু এই জিনিসগুলো থাকে। ঠিক সেইগুলো দিয়ে পুজো মণ্ডপ তৈরি। এই যে নারকেলের ছোবড়া, সেগুলোকে ব্যবহার করা হয়েছে এখানে। আর কি আছে এগুলো, এই যে তাল পাতার ছোট্ট ছোট্ট পাখার মতন করা, সেগুলো ব্যবহার করেছে। এটা ফুলের একটা অংশ ব্যবহার করা হয়েছে। এইভাবে কিন্তু পুরো পুজো মণ্ডপটিকে তৈরি করা। সামনে বেশ সুন্দর একটা জায়গা করেছে, যেখানে বিভিন্ন রকমভাবে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। ফুল আছে এখানে, এক বড় বড় ফুল, মানে সূর্যমুখী ফুলের মতন দেখাচ্ছে, সেই রকম তুলে ধরা হয়েছে। এখানে হাঁস, সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে। দারুণ দারুণ জিনিস এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানিও। দারুণ লাগলো আমার কিন্তু এই পুজো মণ্ডপটা, বেশ সুন্দর লাগলো। অঙ্গীকার তাদের থিম। আচ্ছা, এবার এটা দেখার পরে এইভাবে কিন্তু ভেতরে চলে আসতে হবে।
হচ্ছে, যার জন্য দেখতে একটু অন্ধকার লাগছে, কিন্তু ভেতরটাতেও এরকম মডেল এখানে কিন্তু সাজানো হয়েছে। সব সমস্তটাই কিন্তু এই গাছের পাতা বা এই চট, এটা চট ব্যবহার করা হয়েছে, এই ধরনের জিনিস কিন্তু এখানে ব্যবহার করা। ভেতরটা কত সুন্দর করে সাজানো, চারিদিকে এরকম মডেল কিন্তু রাখা হয়েছে। আর একদম সামনে এখানে প্রতিমা আছে, দুর্গা ঠাকুর রাখা, মানে চলে এসছে অলরেডি পুজো মণ্ডপে। আর এই সামনে কিন্তু একটা গাছ মতন তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, উপরটাও ভীষণ সুন্দর। অবশ্যই বন্ধুরা গোবরডাঙ্গাতে এসেও কিন্তু তোমরা এই ধরনের পুজো মণ্ডপ দেখতে পারো, খুব ভালো লাগবে। তো চলো একদম সামনে প্রতিমা যেখানে আছে সেখানে একটু যাই। এই হচ্ছে প্রতিমা, দুর্দান্ত প্রতিমা, খুব সুন্দর। প্রতিমা শিল্পী সমীর পাল এবং অমিত পাল, দারুণ, খুব সুন্দর প্রতিমা।